সুজি আর আলু দিয়ে এই মুখরোচক জলখাবারটা বানানোর জন্যে আমি নিয়েছি এক কাপ সুজি আর দু কাপ জল। জলটা আমি প্রথমে ফুটতে দেব। এবার তার মধ্যে আমি একটু গ্রেট করা আদা, কিছু কাঁচা লঙ্কার কুচি, একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। তারপর জলটা যখন ফুটে উঠবে তখন ওই সুজিটা, এক কাপ সুজি আমি ওই দু কাপ জলের মধ্যে, ফোটানো জলের মধ্যে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। জলটা যখন শুকিয়ে যাবে তখন বুঝবো যে হ্যাঁ, আমার সুজিটা রেডি হয়ে গেছে। এই যে আমি সেই সুজি টুজি সমস্ত রেডি করার পর আমি একটু আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, টমেটো আর একটু পেঁয়াজ কুচি করেছি। এবার সুজিটা আমি এই যে জলের মধ্যে সেদ্ধ করছি। সেদ্ধ করার পর এরকম আমার এটা সুজিটার স্ট্রাকচারটা হয়েছে। এবার এবার আমি আলুর পুরটা রেডি করব। সুজির ভিতরে আমি আলুর পুর দেবো। তো পেঁয়াজ কুচি করেছি, করে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো, লঙ্কা কুচি আর নুন হলুদও তো দেবো, একটু ভাজা মশলাও দেবো। তারপর গ্রেট আলুগুলোকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। এর সঙ্গে ধনে পাতা দিলেও হয়, কিন্তু আমি ধনে পাতাটা না আগেই চাটনি করে নিয়েছি, একটুও রাখিনি, তো দেওয়া হলো না। তো যাই হোক, আদা গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি আমি, নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। এবার আলুটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো। তারপর ঠান্ডা হলে আমি হাত দিয়ে মেখে নেবো। আর ওই যে সুজিটা রেডি করেছি ওটা দিয়ে আমি একটা খোল মানে বাটি মতো তৈরি করে এই আলুর পুরটা ভরে একটা গোল গোল বল তৈরি করে নেবো। সেই বলটাকে আমি, আচ্ছা এখানে আমি একটু ভাজা মশলাও দিয়েছি, এটা বলতে ভুলে গেছিলাম, আলুর পুরের জন্য রেডি করেছি। তো এবার ওই যে বলগুলো বানাবো সেই বলগুলোকে আমি আবার স্টিমে সেদ্ধ করে নেবো। যে আমি স্টিমারে করেছি যদিও, কিন্তু স্টিমার যখন আমার ছিল না তখন আমি এটা এই ফুটো ফুটো একরকম থা প্লেট থাকে, থালা, যেটা চাউমিন ছাঁকার জন্য আমি ব্যবহার করি, ওটা কড়াইয়ে বসিয়ে কড়াইয়ে জল দিয়ে ওই জালি জালি থালাটা দিয়েও ওই স্টিম করা যায়, একটু ঢাকা দিয়ে দিতে হয় ওপরে। তো যাই হোক, এবার ওই আমি স্টিমারে এই যে কুকারে দিয়ে আমি ওপরে একটা থালা চাপা দিয়েছিলাম, কুকারের ঢাকাটা নয়। তো এই স্টিম করার পরে এরকম সাইজ হয়েছে, একটু বেড়ে যায়, বড় হয়ে যায় ওই গোল্লাগুলো। এবার এটাকে আমি একটু তেলে ভেজে নেব, সাদা তেলেই ভেজেছি। ভাজার পরে আমি এটাকে চাটনি দিয়ে পরিবেশন করব। খেতে খুব ভালো হয় আর বেশ পেটও ভরে যায়। ইচ্ছা করলে এটা সকালে খাওয়া যেতে পারে, কিংবা সন্ধেবেলা সামান্য দুটো করে যদি জল খাবারের মতো খাওয়া যায় চায়ের সঙ্গে, তো মন্দ লাগে না, বেশ ভালোই লাগে খেতে। আমি মাঝে মাঝে এটা করি। তো আজকে আমি এটার ভিডিওটা দিলাম, করে দেখলে কিন্তু ভালোই লাগবে। আর খুব সেফ, খাওয়াও কোনো নিরাপদ, কোনো অসুবিধে নেই খেতে।